নৃসিংহ চতুর্দশীর দিন ভুলেও এই কয়েকটি কাজ একদমই করবেন না। যদি আপনি ভুল করেও নৃসিংহ চতুর্দশীর দিন এই কয়েকটি কাজ করে ফেলেন তবে কিন্তু অলক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবে। জীবনের সমস্ত দুঃখ এবং কষ্ট ভগবান আপনার জীবনে প্রদান করবে। শুধুমাত্র একটি ভুলের জন্য কেন আপনি অযথা জীবনে অলক্ষ্মীকে প্রবেশ করাবেন? কেন আপনি দুঃখ কষ্ট সহ্য করবেন? তবে চলুন আজকে আমরা জেনে নিই কি সেই কার্য যেগুলি নৃসিংহ চতুর্দশীর দিন আমাদের একদমই করা উচিত নয়। আগামী বাইশে মে বুধবার দু হাজার চব্বিশ সালের নৃসিংহ চতুর্দশী। এই নৃসিংহ চতুর্দশী বছরে একটি বারই আসে এবং বৈষ্ণব জগতে এর অনেক মাহাত্ম্য। যদি নৃসিংহ চতুর্দশীর দিন আপনি আমিষ আহার করেন তবে কিন্তু জীবনে চরম দুঃখ নেমে আসবে। শাস্ত্র বলছে এই দিন অবশ্যই নিরামিষ আহার করা উচিত এবং সাত্ত্বিক ভোজন গ্রহণ করা উচিত। যদি কোনো ব্যক্তি এই নৃসিংহ চতুর্দশীর দিন কোনো প্রাণীকে হত্যা করে এবং প্রাণীকে হত্যা করে তার আহার করে, তাকে রন্ধন করে খায়, তবে সেই প্রাণীর জীবনে যত দুঃখ কষ্ট ছিল, যত পাপ ছিল, সেই সমস্ত পাপ সেই মানবকে গ্রহণ করতে হয়। তো সেই জন্য নৃসিংহ চতুর্দশীর দিন একদমই আমিষ আহার করা উচিত নয়। এবং সর্বোপরি নৃসিংহ চতুর্দশীর দিন সমস্ত ব্রাহ্মণ, গরিব, দুস্থ মানুষদের পরিষেবা দেওয়া উচিত, তাদের সেবা আদি যত্ন করা উচিত। যদি আপনি নৃসিংহ চতুর্দশীর দিন কোনো মানুষের সঙ্গে খারাপ আচরণ করেন, খারাপ ব্যবহার করেন, তবে সেই মানবের সমস্ত পাপ আপনার শরীরে আসবে এবং আপনাকে সেই সমস্ত পাপ ভোগ করতে হবে। তাই একটি ভুলের কারণে কেন আপনি সারা জীবন অযথা দুঃখ কষ্ট ভোগ করবেন? নৃসিংহ চতুর্দশীর দিন আপনারা একদমই অন্ন সেবা করতে পারবেন না, কোনো রকম রবি শস্য গ্রহণ করতে পারবেন না, শুধুমাত্র অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। নৃসিংহ চতুর্দশীর দিন দিনের বেলায় হোম করে সন্ধেবেলায় গোধূলি লগ্নে যেই সময় ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে, সেই সময় ভগবানকে অভিষেক করিয়ে তার পঞ্চামৃত পান করুন এবং চরণামৃত গ্রহণ করুন এবং তারপর উপবাস ভঙ্গ করবেন অনুকল্প প্রসাদ পেয়ে। যদি আপনি ভরপেট প্রসাদ পান তবে কিন্তু আপনি নৃসিংহ চতুর্দশীর কোনো ফল গ্রহণ করতে পারবেন না। নৃসিংহ চতুর্দশীর দিন বাড়িতে আপনি লক্ষ্মী নৃসিংহদেবও পুজো করতে পারেন এবং এই দিন অবশ্যই দেবী লক্ষ্মীর আরাধনা করবেন, কারণ দেবী লক্ষ্মী নৃসিংহদেবেরই অর্ধাঙ্গিনী। দেবী লক্ষ্মী কিন্তু শ্রীহরি শ্রী বিষ্ণুর অর্ধাঙ্গিনী এবং এই যে লক্ষ্মী নৃসিংহদেব, এই নৃসিংহদেব কিন্তু ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুরই অবতার। সেক্ষেত্রে এই দিন যখন ভগবানের অর্চন সেবা আদি করবেন, হোম যজ্ঞ করবেন, তখন কিন্তু অবশ্যই দেবী লক্ষ্মীর আরাধনা করবেন। তাতে কি হবে, আপনার সংসারে এবং আপনার জীবনে দেবী লক্ষ্মী সর্বদা অধিষ্ঠান করবে এবং আপনাকে দেবী লক্ষ্মী দু হাত ভরে আশীর্বাদ প্রদান করবে।
ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অন্যান্য অবতার যথেষ্ট নম্র এবং সভ্যসুলভ, কিন্তু ভগবান লক্ষ্মী নৃসিংহদেব এই যে অবতারটি, এই অবতারটি কিন্তু অত্যন্তই উগ্র একটি অবতার। তাই যখন আপনি এই অবতারকে বাড়িতে এনে অভিষেক করাচ্ছেন, হোমযজ্ঞ করছেন, তখন কিন্তু অতি সাবধানতা অবলম্বন করে তবে ভগবানের পূজা আদি অর্চন করতে হবে। যদি আপনি সাবধানতা অবলম্বন করে ভগবানের পূজা আদি অর্চন না করেন তবে কিন্তু আপনাকে দণ্ড ভোগ করতে হবে। দণ্ড কি? ভগবান আপনাকে যেই প্রকার দণ্ড দেবে আপনাকে সেই প্রকার দণ্ডই ভোগ করতে হবে। যদি ভগবান মনে করে আপনার গৃহ থেকে সমস্ত প্রকার সুখ এবং শান্তি ছিনিয়ে নেবে, তবে কিন্তু আপনাকে সেটাই মাথা পেতে নিতে হবে। আপনি হাজার চেষ্টা করলেও এই দণ্ড থেকে মুক্তি পাবেন না। অনেক ভক্তদের রয়েছে যাদের নবগ্রহের দোষ থাকে, কারোর শনি, কারোর মঙ্গল, কারোর বুধ এবং কারোর বৃহস্পতি। যদি আপনি নৃসিংহ চতুর্দশীর দিন ভগবান নৃসিংহদেবের একশো আটটি নাম জপ করেন তবে কিন্তু আপনার নবগ্রহের দোষ কেটে যাবে। এই নৃসিংহ চতুর্দশীর দিন ভগবানের পঞ্চামৃত বা ভগবানের চরণামৃত পান করেন তবে কিন্তু আপনার জীবনের সমস্ত রোগ জ্বালা ব্যাধি দূর হয়ে যাবে। এবং যারা আর্থিক সংকটে ভুগছেন, যদি এই দিন ভগবান নৃসিংহদেবের কবচ ধারণ করেন তবে কিন্তু আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যাবে। যারা নৃসিংহ কবচ নিতে চাইছেন এবং কালেক্ট করতে চাইছেন তারা নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। সর্বোপরি নৃসিংহ কবচ ধারণ করলে ভূত পিশাচ, নজর লাগা, শরীর খারাপ, জাদুটোনা, তুকতাক এবং যে কোনো খারাপ হাওয়া থেকে রক্ষা করতে পারে আমাদের এই নৃসিংহ কবচ। নৃসিংহদেব একটি উগ্রদেব এবং নৃসিংহদেব সমস্ত কিছুকে ধ্বংস করে দেয়। যেমন কি যদি কোনো ব্যক্তি আপনার সর্বনাশ চায় বা আপনার ক্ষতি করতে চায় এবং সে মতাবস্থায় যদি আপনি আপনার শরীরে নৃসিংহ কবচ ধারণ করে থাকেন তবে যেই ব্যক্তি আপনার ক্ষতি করতে চাইছে সেই ব্যক্তির ভগবান নিজে ক্ষতি করবেন, স্বয়ং ক্ষতি করবেন। যেমন প্রহ্লাদ মহারাজের পিতাকে নৃসিংহদেব নিজে তাড়া করে তাকে বজ্রসম নখ দিয়ে তার বধ করেছিলেন, ঠিক তেমনি এই মানব আপনার ক্ষতি করতে চাইবে, ভগবান নৃসিংহদেব তার বিনাশ ঘটাবেই। তাই অবশ্যই নৃসিংহ চতুর্দশীটিকে হাতছাড়া করবেন না। অবশ্যই সবাই উপবাস থেকে ভগবান নৃসিংহদেবের হোম আদি যজ্ঞ করুন এবং ভগবানের সেবা আদি অর্চন করুন। এই দিন অবশ্যই আপনারা নৃসিংহ কবচ ধারণ করুন, এতে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং ঐশ্বর্যে ভরপুর হয়ে যাবে। সর্বোপরি ভগবান নৃসিংহদেব যেখানে থাকেন দেবী লক্ষ্মী সেখানে নিজে আসেন অবস্থান করার জন্য। তাই লক্ষ্মী নারায়ণকেও আপনারা এই দিন অবশ্যই পুজো করতে পারেন। ভগবান নৃসিংহদেবের অষ্টশত নাম জপ করা উচিত। বেশি বেশি করে মালা জপ করুন। যারা মালা জপ করেন তারা ষোলো মালাও জপ করতে পারেন। যদি এই নৃসিংহ চতুর্দশীর দিন ষোলো মালা জপ করা যায় তবে কিন্তু অধিক মাত্রায় ফল পাওয়া যায়। ষোলো মালা জপ করতে পারবেন না তারা কম করে চার মালা জপ করবেন, কারণ চার মালার নিচে জপ করলে সেই মালার জপ বা সেই মালার যে পাওয়ার সেটা কখনোই সম্পূর্ণরূপে ফল গ্রহণ করা যায় না। তাই অবশ্যই চার মালা জপ করুন, দু মালা এক মালা জপ করবেন না এবং এক মালা জপ করলে তা কখনোই মালা জপ হিসেবে গণনা করা হয় না। সেক্ষেত্রে অবশ্যই একটি সময় নিয়ে চার মালা জপ করুন। যারা ভক্ত রয়েছেন, যারা বৈষ্ণব রয়েছেন, তারা কিন্তু অবশ্যই এই নৃসিংহ চতুর্দশীর দিন ষোলো মালা জপ করবেন এবং ভগবান নৃসিংহদেবের অষ্টশত নাম জপ করবেন। কারণ যখন কোনো ভক্ত ভগবান নৃসিংহদেবের অষ্টশত নাম জপ করে তখন ভগবান নৃসিংহদেব তার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টকে একেবারে দূরীভূত করে দেয়। এবং যেই ভক্ত একশো আট বার ভগবান নৃসিংহদেবের নাম জপ করে, ভগবান নৃসিংহদেব কৃপা করে সেই ভক্তের জীবন থেকে সমস্ত নবগ্রহের দোষ কাটিয়ে দেয়। তাই অবশ্যই ভগবান নৃসিংহদেবের নাম জপ করুন এবং একশো আট বার ভগবান নৃসিংহদেবকে তুলসী পাতা অর্পণ করুন। যখন তুলসী পাতা অর্পণ করবেন তখন তার মধ্যে কিন্তু অবশ্যই আপনাকে একশো আটটি তুলসী পাতার মধ্যে দুটি দুটি তুলসী পাতা রাখতে হবে, অর্থাৎ একশো আট জোড়া আপনাকে তুলসী পাতা ভগবান নৃসিংহদেবের শ্রীচরণ কমলে আপনাকে প্রদান করতে হবে, অর্থাৎ একশো আট জোড়া, অর্থাৎ দুটি দুটি করে তুলসী চন্দন লেপন করে তারপর তাকে প্রদান করতে হবে। যাতে আমার সকল ভক্তমণ্ডলী ভালো থাকে, সুস্থ থাকে এবং ভজনে কুশলে থাকে, তার জন্যই আজকে আমার এই ভিডিওটি করা। সর্বোপরি আজকের ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।